আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আছি আমাদের গ্রামের পার্শ্ববর্তী একটি নদীতে, নদী বলতে খাল এটা। আর এখন হচ্ছে বিকাল টাইম, বিকাল প্রায় 3টা থেকে 4টা এমনের ভিতরে একটি সময় হবে। তো এখন দেখেন আকাশের গুদলি যে মেঘগুলো কত সুন্দর। ওই দেখেন বকগুলো কিন্তু তাদের অভয়ারণ্যের মতো তারা কিন্তু মনে করছে যে এটি তাদের বাসস্থান। কত নিরিবিলি পরিবেশে তারা এখানে থাকতেছে। আসলে এমন একটি পরিবেশ, আকাশে গুদলি মেঘ এক স্থান থেকে অন্য স্থানে দৌড়াদৌড়ি করছে, এমন একটা পরিবেশে যদি আপনারা পেতে চান তাহলে আপনাকে এখানেই আসতে হবে, আমাদের এই গ্রামে আসতে হবে। গ্রামের পরিবেশটা আপনাকে উপভোগ করতে হবে। দেখেন ছোট্ট একটি খাল বয়ে গেছে সেই নদীর সাথে মিশতে গিয়ে। দেখেন এখানেও কিন্তু ছোট ছোট মাছ রয়েছে, মাছ পোনা এগুলো রয়েছে। প্রচন্ড রৌদ্রের একটি তীব্রতা। তো এমনই একটা পরিবেশ আজকে আমরা ঘুরতে আসলাম। তো আজকে আমি দেখবো আমাদের গ্রামের চির সবুজ যে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যগুলো, সেগুলো দেখার চেষ্টা করব। ওকে, তো আসেন আমার সাথে। দেখেন একা আমি, একা নিরিবিলি একা আমি, এমন সুন্দর একটি পরিবেশ মনকে নিমিষেই প্রফুল্ল করে তুলবে। প্রকৃতির সাথে, প্রকৃতির মধ্যে যে আনন্দটা পাবেন সেটা কোনো স্থানে পাবেন না। এই রঙ্গমঞ্চ, জমকালো দিন আর রঙিন দুনিয়ার ভিতরে থাকলে কিন্তু আপনি প্রকৃতির সৌন্দর্য দেখতে পারবেন না। তার জন্য আপনি আসতে হবে এই গ্রামে। দেখেন গ্রামের পরিবেশের সাথে আপনি যদি মিশে থাকতে পারেন কতটা আনন্দময় কাটবে আপনার সকাল, সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্র, কতটা আনন্দময় কাটবে আপনার দিনগুলো। দেখেন বকগুলোর সাথে আমরা কথা বলতে পারবেন। বকগুলো হয়তো বা আপনার কথাগুলো বুঝতে পারবেন না, কিন্তু আপনার অনুভূতিগুলো সে বুঝতে পারবে, অনুভূতিগুলো বুঝতে পারবে। কত সুন্দর বকগুলো। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, দেখেন আকাশের অবস্থা, আকাশে কত মেঘ, গোধূলি মেঘগুলো জমে রয়েছে। চিন্তা করছেন, মানুষবিহীন পৃথিবীটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি সুন্দর হবে। মানুষবিহীন যে পৃথিবীটা হবে আমাদের মনে হয় সবচেয়ে বেশি সুন্দর হবে। কারণ মানুষ হচ্ছে পরিবেশ ধ্বংসকারীর মূল হোতা। পরিবেশটাকে মানুষই ধ্বংস করছে। দেখতে পাচ্ছেন যে এগুলো মাটিগুলো কেটে নিচ্ছে, ভূমিধস হচ্ছে। এই মাটিগুলো কেটে নেওয়ার কারণে অনেক জীবের বাসস্থান নষ্ট হচ্ছে। এই যে বকগুলো, তারা আগে দেখতাম বড় বড় গাছে তারা বাসা বাঁধতো এই বকগুলো, এখন বাসা বাঁধছে না কেন? কারণ তাদের বড় বড় উঁচু গাছগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে। এগুলো পরিবেশের জন্য বিরাট একদম ভয়াবহ মারাত্মক ঝুঁকি তৈরি করছে। আমাদের জীবনটাকে যদি সুস্থভাবে অক্সিজেন যুক্ত জীবনটা গড়ে তুলতে চান তাহলে আপনাকে অবশ্যই এই প্রকৃতিটাকে রক্ষা করতে হবে, প্রকৃতির আশেপাশটাকে রক্ষা করতে হবে। এই মাটি কাটা বিষয়গুলো আমাদের প্রশাসনের অবশ্যই দায়িত্ব নিয়ে দেখতে হবে যে এই মাটি যন্ত্রতন্ত্র যেন এই মাটিগুলো কাটা না হয়, তাহলে আমাদের এই প্রকৃতির ইকোট্যুরিজম এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি বকগুলোকে আসলে বিরক্ত করবো না, তো আমরা একটু সামনে এগোবো।
প্রিয় দর্শক, এখন আমি যাচ্ছি আমাদের নদীর পাড়ে। আমাদের নদীর পাড়ে যে বাতাসের যে একটি ঠান্ডা স্নিগ্ধতা, সেটা পাওয়ার জন্য যাচ্ছি নদীর ধারে। নদীর ধারটা হচ্ছে আসলে এমন একটি শান্তির স্থান যেখানে আপনি আপনার মনের দুঃখগুলোকে একেবারে আকাশে উড়িয়ে দিতে পারবেন। আকাশের নীল আকাশের ছোট ছোট মেঘের কণাগুলোর সাথে আপনি ভেসে যেতে পারেন আপনার মনের রাজ্যে। এই শান্তির বাতাস আর পরিবেশ আপনি কোথাও পাবেন না। কারণ আমি মাঝে মাঝে আসি আমাদের এই প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য। প্রকৃতির যে শব্দ, প্রকৃতির যে কথাগুলো আমি চেষ্টা করি তাদের যা বোঝার জন্য। প্রতিটা গাছের পাতার যে ঝাঁকুনির মধ্যে একটি শব্দ তৈরি হয়, এই শব্দটার মধ্যেও কিন্তু প্রকৃতির এক গুপ্ত অভিব্যক্তি রয়েছে যেগুলো আমরা বুঝতে পারি না। একটা গাছ যখন বড় হয়, তাই সেও কিন্তু পরিবেশের সাথে তার জীবনের সবটুকু বিলিয়ে দেয়। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছাড়ে, সেটাও কিন্তু আমাদের পরিবেশের জন্য যত উপকারী, আমাদের মানব সভ্যতার জন্য সবচেয়ে বেশি উপকারী। উন্নত যে দেশগুলো যেভাবে পরিবেশগুলো ধ্বংস করছে, এই দেখতে পাচ্ছেন যে এই মাটিগুলো নিয়ে তারা কি করছে, মাটিগুলো নিয়ে তারা বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে তারা টাইলস তৈরি করছে, অথবা তারা বিভিন্ন গর্ত ভরাট করছে। কিন্তু তার ফলে কি হচ্ছে, তার ফলে আমাদের গ্রামের যে ঐতিহ্য এবং গ্রামের যে সৌন্দর্যগুলো সেগুলো একেবারে ধ্বংসের পথে। দেখতে পাচ্ছেন এই এখানেও কিন্তু একসময় ছিল, একসময় বড় বড় গাছ ছিল, বড় ফলজ উদ্ভিদ ছিল, সেই ফলজ উদ্ভিদ কিন্তু এখন আর নেই। এখন না থাকার কারণ হচ্ছে যে এগুলো ধ্বংস করে দেওয়ার কারণে। তো প্রিয় দর্শক, আমরা চাইবো যে আমাদের মানব সভ্যতা উন্নত করতে হবে, তাই বলে এমনভাবে নয় যে আমাদের প্রকৃতিটাকে ধ্বংস করে সেই মানব উন্নতি আমরা চাই না। যে মানব উন্নতির মধ্যে কোনো প্রকৃতির স্নিগ্ধ বাতাস থাকবে না, ছেলেমেয়েরা প্রকৃতির সাথে খেলা করতে পারবে না, প্রকৃতির যে ফলজ উদ্ভিদ সেগুলো তারা দেখতে পারবে না, এরকম উন্নতি আমরা চাই না। আমরা এমনও চাই না যে বিভিন্ন জীবজন্তু শুধুমাত্র চিড়িয়াখানায় থাকবে, এরকম আমরা উন্নতি চাই না। আমরা চাই আমাদের জীব জগৎ এবং মানুষের জগৎকেও আলাদা থাকলেও যাতে আমরা তাদের সাথে মিলেমিশে একত্রে বসবাস করতে পারি। একসময় শুনতাম যে এখান দিয়ে বাঘ চলাচল করতো, বাঘ তো দূরের কথা, এখন একটি বিলাই পর্যন্ত এখান দিয়ে চলাচল করে না। তার কারণটা কি? কারণ হচ্ছে আমাদের যে জীব বৈচিত্র্যের যে অভয়ারণ্যগুলো ছিল সেগুলো আমরা নিজেরাই ধ্বংস করছি। একটি বাসা বাড়ি করতে গিয়ে আমরা 100 ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছি এই সমাজের উপর। আমি বোঝাতে চাচ্ছি যে প্রকৃতিটাকে আপনাকে রক্ষা করতেই হবে। আমাদের নীলনদ বলেন, যে মানব সভ্যতার যে প্রাচীন সভ্যতাগুলো রয়েছে, মানব সভ্যতার যে প্রাচীন সভ্যতাগুলো রয়েছে, নীলনদের অববাহিকা ধরেই কিন্তু আমাদের মানব সভ্যতার মিশরীয় সভ্যতা সবচেয়ে বেশি উন্নতি শিখরে চলে গিয়েছিল। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে মানব সভ্যতার ক্ষেত্রে প্রকৃতির অবদান অনস্বীকার্য। ওকে, তো প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের এই প্রকৃতিটাকে ভালোবাসি, প্রকৃতিটাকে ভালোবেসে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই। প্রকৃতি আমাদেরকে যেভাবে তার নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমাদের জীবনটাকে রঙিন করে তুলছেন, আমরাও যাতে প্রকৃতিটাকে রক্ষা করে আমাদের মানব সভ্যতাটা উন্নত করতে পারি।